এ দেখেন আমাদের দেশের ধান অনেক অনেক ভালো ধান হয়েছে, গেছে বারের থেকে এবার অত্যন্ত ভালো ধান হয়েছে। গেছেবার তো বাতাস বন্যা ধান নষ্ট করে দিয়েছে, এবার মোটামুটি বাতাসও হয় নাই, বন্যাও হয় নাই, ধানও মোটামুটি ভালো হয়েছে। আর এবছর ধান করতে মানুষের অনেক কষ্ট হয়েছে, অনেক টাকা গেছে, অনেক পরিশ্রম করছে, মোটামুটি পরিশ্রমের ফসল অত্যন্ত ভালো হয়েছে আমাদের দেশে এবার ধান। দেশের পরিস্থিতিও খারাপ, মোটামুটি ধানও ভালো হয়েছে। তো আমাদের নোয়াখালী হাতিয়া দ্বীপ এলাকা, এখানে মোটামুটি সকল ধরনের ফসল হয়। তো সবাই সময় পেলে আসবেন আমাদের হাতিয়া। আমাদের হাতিয়া অত্যন্ত সৌন্দর্য একটা এলাকা। সব জায়গায় দেখেন ধান অনেক অনেক ভালো হয়েছে ধান, মোটামুটি ধান ধান তো দেখতেছেন, আপনাদেরকে তো দেখাইতেছি ধান। দেখেন এগুলো এখানে সব জমিনে ধান, ধানের এক একটা সোয়া অনেক বড় বড়। দেখেন দেখেন ধানের সোয়ালিম, ধান পাকানোর কাছাকাছি হয়ে এসে গেছে, মোটামুটি পাকবে। তো সেজন্য ভাবলাম একটা ভিডিও করি, আপনাদেরকে দেখাবো। দেখেন ধান তো মোটামুটি ঠিক আছে। হুম
দেখ কল।
তুই যারা ক্যামেরা কারা গোল করে দিছে।